হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে প্রাচীনকালের মানুষ যে পদ্ধতিতে চাষাবাস করে সেটা দেখাবো। আমি আছি এখন একটা লাউয়ের জমিতে। লাউ যখন জ্বালা ফেলে, অর্থাৎ তখন সেই লাউয়ের জ্বালাকে আটকানোর জন্য তারা কিন্তু কোনো প্রকার কেমিক্যাল বা ওষুধ ব্যবহার করতো না। তারা পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের সঙ্গম করে তারা কিন্তু জ্বালা আটকাতো। এই যে এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু একটা পুরুষ ফুল, অর্থাৎ এই ফুলের কিন্তু নিচে কোনো লাউ নেই, অর্থাৎ এটা পুরুষ ফুল। সো এই পুরুষ ফুলটা আপনারা ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পরে এই সাদা পাপড়িগুলা দেখতেছেন, এই সাদা পাপড়িগুলা ছেঁটে দেবেন। ছেঁটে দেওয়ার পরে এই যে কলিটা যে আছে, এই কলিটা আপনারা এই যে স্ত্রী ফুল যে দেখতেছেন, যে ফুলের সাথে লাউ আছে, সেই ফুলের সাথে একটু ঘষাঘষি করবেন। অর্থাৎ এইভাবেই কিন্তু ঘষাঘষি করতো প্রাচীনকালের মানুষরা। তারা ভাবতো এইভাবে করলে পারে সেই লাউটা আটকে যায়। সো এটাই হচ্ছে সেই প্রাচীনকালের প্রযুক্তি। সো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন, এটাতে আশা করি ফল পাবেন। কিন্তু এখন সবাই কেমিক্যালই ইউজ করে, এই পদ্ধতিটা কিন্তু এখন আর প্রচলন নেই। তারপরে যেখানে দেখতেছেন, মনে করেন যে লাউ যখন বড় হয় তখন কিন্তু নিচে অনেক ভ্রমর বা বল্লার মতন কিছু পোকা দেখা যায়, যেগুলো লাউকে হাল দিয়ে লাউ নষ্ট করে দেয়। তার জন্য আপনারা একটা বোতল কেটে নেবেন, আগার দিকে একটু কেটে নিয়ে বোতলে অর্ধেক পানি রাখবেন, রেখে ঝুলিয়ে দেবেন। দেখবেন ওই বোতলের ফুকা দিয়ে ওই অর্থাৎ ময়ূর বা বল্লা জাতীয় পানিগুলা ভিতরে ঢুকবে, ঢুকে আটকে যাবে। সো তারা কিন্তু আর লাউ নষ্ট করতে পারবে না। সো এইভাবে কিন্তু তারা প্রাকৃতিকভাবে চাষ করতো। আর এখন তো সব কেমিক্যাল দিয়েই চাষ করে। তার মধ্যে তা আপনারা এই যে এখানে দেখতেছেন, আমরা কিছু মুড়ি কাটা পেঁয়াজ লাগিয়েছি। সো মুড়ি কাটা পেঁয়াজে কিন্তু এই যে একটা ফুল হচ্ছে, এই ফুলটা কিন্তু ভেঙে দিতে হয়। ভেঙে দিলে কি হয়, পেঁয়াজটা বড় হয়। আর যদি ভেঙে না দেন তাহলে কিন্তু এই ফুলেই সকল পুষ্টি শোষণ করে নেয়, পেঁয়াজটা কিন্তু বড় হয় না। সো আমি আপনাদের কিন্তু এতক্ষণ যেগুলা বিষয় বুঝালাম, এগুলা কিন্তু টোটালি প্রাকৃতিক বিষয়, অর্থাৎ প্রাচীনকালের মানুষ এভাবেই চাষাবাদ করত। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।